রাখবার জন্য মাননীয় সদস্য জনাব হাবিবুর রহমান, 231, সিলেট 3। আপনার নির্ধারিত সময় 5 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতির মহামূল্যবান ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশগ্রহণের সুযোগ প্রদানের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। গণতন্ত্র অধিকার এবং মানুষের স্বাধীনতার স্বপ্নকে চূড়ান্ত করার সংগ্রাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুরু করেছিলেন, যার ফলশ্রুতিতে আজকের এই মহান সংসদে দাঁড়িয়ে আমি এবং আমরা কথা বলতে পারছি। তাই আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বাঙালি জাতির মহানায়ক, বাঙালি জাতির রাখাল রাজা, জাতির শ্রেষ্ঠ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব 1975-এর 15 আগস্টে কালো রাতে বঙ্গবন্ধু পরিবারের যারা শহীদ হয়েছিলেন, 30 লক্ষ শহীদ হন, 2 লক্ষ সম্ভ্রমারা মা বোনদেরকে বিশেষ করে স্মরণ করছি আমার নির্বাচনী এলাকায় যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা মারা গিয়েছেন তাদের প্রতি। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী একটি সুষ্ঠু প্রতিনিধিত্বমূলক নির্বাচনের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলেন। এই মহান জাতীয় সংসদে যার পূর্ণ প্রতিফলন ঘটেছে। গণতন্ত্রের সৌন্দর্য, বৈচিত্র্য, গণমানুষের আকাঙ্ক্ষা বিবেচনায় মাননীয় প্রধানমন্ত্রী ক্রিকেট থেকে চলচ্চিত্র তারকা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসকদের মনোনয়ন দিয়ে সুযোগ দিয়েছেন ভোটের মাঠে নিজেদের যোগ্যতা, দক্ষতা বিচার করার জন্য এবং জনসম্পৃক্ততা যাচাই করার জন্য। ফলে জনগণের প্রত্যেককে ভোটে নির্বাচিত এই তারকাদের নিয়ে প্রাণবন্ত হয়েছে মহান জাতীয় সংসদ। মাননীয় স্পিকার, আমরা যারা 1971 এবং 1975 পরবর্তী প্রজন্ম, আমরা বঙ্গবন্ধু বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে দেখিনি, কিন্তু আমরা সৌভাগ্যবান। বঙ্গবন্ধু রক্ত যার ধমনীতে বহিত বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মতো তৃণমূলের নেতা কর্মীদেরকে নমিনেশন দিয়ে ছিলেন বলেই আমরা আজকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে থেকে এই সংসদে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখার সুযোগ পেয়েছি। আমাদের সারা জীবন একটি আক্ষেপ থেকে যাবে। 1975-এর 15 আগস্টে আমরা যদি বঙ্গবন্ধুকে হারাতাম না, আমরা হয়তো এই মহান জাতীয় সংসদে আমরা বঙ্গবন্ধুকে দেখতে পেতাম। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, আজকে সকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক একটি চিঠি দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে। চিঠিতে ঋষি সুনাক তার চিঠিতে বলেছেন যে বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে অর্থনৈতিক ও নিরাপত্তা অংশীদারিত্ব জোরদার করতে ও স্বল্পোন্নত দেশের স্ট্যাটাস থেকে বাংলাদেশের উত্তরণে সহায়তা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন ঋষি সুনাক। ইতিমধ্যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন চিঠি লিখেছেন। গালফ নিউজে একটি প্রবন্ধ ছেপেছে।
যে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, সেই নির্বাচন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বের প্রশংসা করে গালফ নিউজ একটি প্রবন্ধ লিখেছে। আজকে ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কোপেনম্যান বলেছেন যে আমেরিকা নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের যে ব্যর্থতার পরিচয় দিয়েছে সেটি বলেছেন কোন্সম্যান। এই কথার মাধ্যমে এটি প্রমাণ হয়েছে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশ আজকে এই নির্বাচনকে একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই লাল সবুজের পতাকা বঙ্গবন্ধুর এই বাংলাদেশ সঠিক পথে এগোচ্ছে। আমি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে আমার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং সিটি কর্পোরেশনের ৬টি ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমাকে আপনি দ্বিতীয়বারের মতো নমিনেশন দিয়েছিলেন। জনগণ আমাকে এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। গত উপনির্বাচনে যেভাবে ভোট দিয়েছে, এই নির্বাচনে ঠিক একইভাবে ভোট দিয়েছে। মাননীয় স্পিকার, আপনি জানেন যে আমার নির্বাচনী এলাকা এটি বৈচিত্র্যময়ী এলাকা। ফেঞ্চুগঞ্জ একটি পর্যটন এলাকা, এখানে আমাদের পাহাড় আছে, আমাদের চা বাগান আছে এবং এশিয়ার সর্ববৃহৎ হাওর হাকালুকের হাওর আছে। এই ফেঞ্চুগঞ্জ এলাকাকে একটি পর্যটক এলাকায় পরিণত করার জন্য এবং ঘোষণা দেওয়ার জন্য মাননীয় স্পিকারের মাধ্যমে আজকে আমি এই মহান জাতীয় সংসদে অনুরোধ করছি। একইভাবে আমার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমা একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। আমাদের প্রবাসীদের জন্য আমি গত সংসদে বলেছিলাম যে আমাদের একটি ইপিজেড, মাননীয় স্পিকার 2 মিনিট, একটি ইপিজেড আমাদের দক্ষিণ সুরমা করার জন্য আমার নির্বাচনী এলাকা বালাগঞ্জ একটি কৃষি প্রধান এলাকা। বালাগঞ্জে আমাদের দীর্ঘদিনের দাবি যে আমাদের একটি কৃষি শিল্প গড়ে তোলার প্রয়োজন। এখানে আমাদের কৃষকরা ধান উৎপাদন করেন, সবজি উৎপাদন করেন, কিন্তু আমাদের কোনো রপ্তানি প্রক্রিয়াজাত অঞ্চল নেই।
মাননীয় সদস্য আরো 2 মিনিট বলবেন।
এখানে যদি একটি রপ্তানি প্রক্রিয়াজাত অঞ্চল করা হয় তাহলে আমরা আমাদের কৃষকরা বিদেশে সবজি সহ অনেক কিছু রপ্তানি উৎপাদন করতে পারবেন, এর মাধ্যমে আমরা অনেক কিছু উপার্জন করতে পারবো। আমি মাননীয় স্পিকার, আমি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের সিলেটে আজকে আমাদের যে সিলেটের যে আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে প্রায় 3200 কোটি টাকা খরচ করে এই বিমানবন্দরকে নতুন টার্মিনাল আমাদেরকে দিচ্ছেন, বিমানবন্দর আধুনিকায়ন করে দিয়েছেন। এর আগে আমাদেরকে রেল স্টেশন করে দিচ্ছেন, ঢাকা সিলেট 6 লেন এটি তামাবিল পর্যন্ত যাচ্ছে এবং আমাদের সিলেটে যে উন্নয়ন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন। মাননীয় স্পিকার, আপনি জানেন যে বঙ্গবন্ধুর দুই কন্যার সাথে সিলেটের মানুষের আত্মার সম্পর্ক। আজকে এই সমান জাতীয় সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর পাশাপাশি বঙ্গবন্ধুর আরেক গর্বিত কন্যা আমাদের শ্রদ্ধেয় শেখ রেহানা আপাকে অভিনন্দন জানাই। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে থেকে আমাদের শ্রদ্ধেয় শেখ রাহানা আপা সবসময় সহযোগিতা করেন এবং সিলেটের মানুষকে সবসময় সহযোগিতা করেন। বঙ্গবন্ধু যেভাবে সিলেটের মানুষকে আগলে রাখতেন, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সিলেটের মানুষকে আগলে রাখেন, আমাদের সিলেটের আওয়ামী লীগের নেতাকর্মীকে সবসময় আগলে রাখেন। মহান জাতীয় সংসদে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ। আমি এখন।